হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to নিবিড়। আশা রাখি আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো রিসাইকেল যার রয়েছে বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি উন্নত মানের। হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে স্বচ্ছ ক্লিয়ার কাঁচ, দেখতেছেন একবারে সবগুলো হচ্ছে স্বচ্ছ, সবগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের খাবারের। এগুলোতে আপনি যে কোনো শুকনা মশলা, যে কোনো খাবার রাখতে পারবেন, ঘি, মধু, আচার, jelly, dry fruit, mix fruit, dry fruit, যে কোনো খাবার রাখতে পারবেন আপনাদের বাসা বাড়িতে প্রয়োজনীয় প্রোডাক্ট এগুলো হচ্ছে। তো ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের তিরিশ টাকা থেকে রিসাইকেল জার। এটা হচ্ছে কফির ওনলি তিরিশ টাকা, একশো গ্রাম। এই একটা জার আছে ওনলি পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা থাকবে। কফির এটা আছে চার কোনা শেপের, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে চল্লিশ টাকা থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে তিরিশ টাকা। অনেক অনেক কালেকশন, অনেক অনেক ভ্যারাইটি, কালেকশনের অভাব নেই। দেখেন আপনারা আসলে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। যা যারা ডিস্ট্রিক্ট থেকে নিতে চান অবশ্যই হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে। ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমাদের। একটা আছে কফির ওনলি পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রাম। ওভালটিন এটা আছে ষাট টাকা, এটা হচ্ছে পাঁচশো গ্রাম বলে থাকে ওভালটিন ব্র্যান্ডের, ওনলি ষাট টাকা থাকবে। ডাবর এটা আছে একশো গ্রাম, দাম দিচ্ছি ওনলি পঁচিশ টাকা থাকবে। আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা দিচ্ছি। এটা আছে তিনশো গ্রামের দাম দিচ্ছি ওনলি চল্লিশ টাকা। পাঁচশো গ্রাম পঁয়তাল্লিশ, ছয়শো গ্রাম মাছের দাম দিচ্ছি ওনলি ষাট টাকা। এক কেজি আছে ওনলি ওয়ান হান্ড্রেড টাকা। দেখতেছেন কার কয় পিস লাগবে নাম্বারে নক করে সারা বাংলাদেশে কিনতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করেন। এই একটা জার আছে চারশো গ্রাম, দাম দিচ্ছি ওনলি চল্লিশ টাকা। কফির এটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে আশি টাকা দিচ্ছি। এ আরেকটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি আশি টাকা থাকবে। কফির এটা আছে ওনলি সত্তর টাকা থাকবে। এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা দিচ্ছি। আমাদের ডেবিট অফ কফি এটা আছে ওনলি ষাট টাকা প্রাইস থাকবে। এই একটা আছে কফির, এটার দাম দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি ষাট টাকা থাকবে। ম্যাট গোল্ড কফি দেখতেছেন, কালার হবে দুইটা, রেড কালার ডাকনা, কফি আপনার গোল্ডেন কালার ডাকনা, ওনলি আশি টাকা পাঁচশো গ্রামটা। চার কোনার এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা দিচ্ছি, ওনলি ষাট টাকা থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে আশি টাকা দিচ্ছি। কফির এই একটা জার আছে চার কোনার ভিতরে পাঁচশো গ্রাম, ওনলি আশি টাকা থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে সত্তর টাকা দিচ্ছি প্রাইস। কার কোনটা লাগবে দেখেন, কালেকশন অ্যাভেলেবেল কালেকশন, অনেক কালেকশন। আবার তিরিশ চল্লিশ টাকা বিশ টাকা থেকেও আছে অবশ্যই, ওগুলা একটু অন্যরকমই হবে। এই যে এগুলা থাকবে অনলি পঁচিশ টাকা চারশো গ্রামের এগুলা। তারপর আসেন একটা আছে অনলি পঞ্চাশ টাকা থাকবে। আমাদের বোতল হচ্ছে ইউজ ইউজ কালেকশন, বোতলে দেখতেছেন এগুলা যা নিবেন একশো করে, অনেক কালেকশন আছে, যা নিবেন একশো করে। এখানে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, ষাট টাকা অনেক ডিজাইন আছে। কার কোনটা লাগবে নক করে ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা সুবিধা আছে অবশ্যই। আর অবশ্যই যারা বেশি পরিমাণ নেবেন বিশটার উপরে নিতে হবে, তাদের জন্য কিছু টাকা অনার করে দিব। বাঙ্গা ফাটা সম্পূর্ণ রিস্ক ড্রাইভার আমরা নিচ্ছি, ওটা তো বলে দিলাম। একটা দেখতেছেন গ্লাস, ওনলি একবার কিউট দেখতেছেন, বেবিদের জন্য পানি টানি খেতে একবারে সুন্দর হবে, ওনলি সত্তর টাকা প্রাইস। তো সবাই ভালো থাকবেন। তো আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায়।